গ্রহকে কিভাবে ব্লক করে এবং শত্রু কিভাবে আপনার ভালো গ্রহকে ক্ষতি করে দেয়, কাজ বন্ধ করে দেয়, এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব এবং এর থেকে কিভাবে প্রতিকার পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করবেন। নটি গ্রহ দ্বারা আমাদের জীবন পরিচালিত হয়। এক একটি গ্রহের এক এক রকমের কাজ। আমাদের জীবনে চলার পথে সমস্ত গ্রহ এক একটা দিকে আমাদের জীবনের পরিবর্তন ভালো মন্দ আনে। কোনো গ্রহ মান, যশ, সম্মান, প্রতিপত্তি আনে, কোনো গ্রহ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বাণিজ্য উন্নতি আনে, কোনো গ্রহ সম্পর্ক ঠিক করে, আমাদের ব্রেনকে স্থিরতা আনে। কেউ কোনো গ্রহ ধর্মের পথে নিয়ে যায়, কোনো গ্রহ অধর্মের পথে নিয়ে যায়। সমস্ত আমাদের জীবনে চলার পথে যে যে দিকগুলি আছে সমস্তটাই গ্রহ দ্বারা পরিচালিত হয়। এছাড়াও আমাদের শারীরিক রোগ ব্যাধিও অনেক সময় গ্রহ দ্বারা হয়ে থাকে এবং দাম্পত্য জীবনের সুখ, শান্তি, বৈষম্যতা সমস্তটাই কিন্তু গ্রহ দ্বারা পরিচালিত হয়। কোনো শত্রু যদি আপনার কোনো গ্রহকে ব্লক করে, সেই বিষয় সম্বন্ধীয় ব্যাপারগুলিতে আপনার ভয়ানক ক্ষতি হতে থাকবে। যেমন দেখা যাচ্ছে কোনো গ্রহ আপনার খুব ভালো, সেই পথে আপনার খুব উন্নতি হচ্ছে। একটা উদাহরণস্বরূপ আমি বললাম যে আপনার রবি গ্রহকে ব্লক করে দিল, তাহলে কি হবে? প্রতি পদক্ষেপে যশ, মান, সম্মান, ধন সম্পত্তি, প্রতিপত্তি ধ্বংসের দিকে চলে যাবে। রাহুকে ব্লক করে দিল, কেতুকে ব্লক করে দিল, কিংবা বুধকে ব্লক করে দিল। যদি বুধকে ব্লক করে দেয় কি হবে? বুদ্ধি কাজ করবে না, বুদ্ধির ভুল হবে, ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তেমনি রাহুকে যদি ব্লক করে, রাহু গ্রাস করে, যেখানে আপনি হাত দেবেন না কেন সমস্ত কাজে বাধার সৃষ্টি হবে, সম্পর্কের দিকেও বাধার সৃষ্টি হবে। এছাড়াও অর্থ ধ্বংসের দিকে যাবে, ঋণ দানায় জর্জরিত হয়ে পড়বেন। কেতু কুপথে নিয়ে যাবে, কেতুকে যদি ব্লক করে অন্তরের ভয় চলে আসবে, বেঁচে থাকতে ইচ্ছা করবে না, মনে হবে যেন মরে যায়। এই গ্রহকে কিভাবে ব্লক করে? অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি কাউকে হাত দেখাচ্ছেন, সে হয়তো সেই খারাপ বিদ্যাটা জানে, অনেকে এটা জানে না। আপনার ভাগ্যটাকে সে খারাপ করে তার ভাগ্য ভালো করার চেষ্টা করে, এরকম ধরনের কিন্তু বিদ্যা আছে। তাই হাতও আপনি সাবধানে দেখাবেন, আপনার ভালো গ্রহকে খারাপ করে দেওয়া যায়। যাকে তাকে আপনি রাশিচক্র বা কুষ্টি করাতে দেবেন না, কারণ আপনার জন্মছক নিয়ে সে কিন্তু আপনার গ্রহকে ব্লক করে দিতে পারে। তাতে তার সুবিধা, তার অসুবিধাগুলোকে কাটানো। এরকম ধরনের মন্ত্রে বা তন্ত্রে অনেক ধরনের বিদ্যা আছে। অনেক সময় আপনারা দেখবেন তিন রাস্তার মোড়ে ফুল পড়ে থাকে, পুজো দিয়ে ফেলে রেখেছে, ওইটাকে যে প্রথম পাড়িয়ে যায় সে একটা রোগ বিসুখে পড়তে থাকে। অর্থাৎ কারোর রোগ হয়েছে, তার নাম করে সেখানে পুজো দেওয়া হয়েছে, এর কিন্তু বিদ্যা আছে, বিদ্যা ছাড়া এগুলো কাজ করে না। এবার যার অসুখ যে প্রথম পাড়িয়ে গেল তার কিন্তু অসুখটা ধরে নিল, আর এদিকে অন্য রোগী সুস্থ হলো। এগুলোকে বলা হয় পরঘাট। তো এরকম ধরনের গ্রহের ওপরেও করা যায়। এছাড়াও শত্রু আপনার নাম দিয়ে রাশি দিয়েও গ্রহের ওপরে ব্লক করতে পারে, কিংবা এগুলো অনেক তান্ত্রিকের কাছে এরকম ধরনের বিদ্যা আছে। সে রাশিচক্রের পুজো করে আপনার একটা বেসিক ছক তৈরি করে মাটিতে পুজো দিয়ে সেই ভালো ভালো গ্রহগুলোকে কোনো কোনো গ্রহকে বেঁধে দেয়। এর ফলে কি হয়, সেই গ্রহগুলো আপনার আর ভালো কাজ করে না, যেগুলো আপনার ভালো ফল দিচ্ছিল সেই ভালো ফল দেয় না। এর ফলে আপনার জীবনে সংকট নেমে আসে। উদাহরণস্বরূপ কয়েকটি আমি কথা আপনাদেরকে বলছি, আপনারা মিলিয়ে নেবেন যারা সমস্যায় পড়েছেন, কারণ আমি যে কথাগুলি বলি অনেকে হয়তো ভাবতে পারবে না, অনেকে এগুলো সঠিক মনে করবে না, কিন্তু যে সমস্যায় পড়েছে সে মিলিয়ে নিতে পারবে যে কথাগুলো সত্য। হাতে অনেক সময় তিল চলে আসে, তবে অনেকে ছোটোবেলা থেকেও তিল আছে, কারণ যেহেতু জন্ম জন্মান্তরের একটা কর্মফল থাকে, তো সে কারণেও অনেক সময় হাতে তিল আসে। আমরা জানি জ্যোতিষশাস্ত্রে এরকম আছে যে হাতের যে স্থানে আপনার তিল থাকবে সেই বিষয়ের ওপরে কিন্তু ভয়ানক ক্ষতি আপনার হবে। দেখা গেল যে রবির ক্ষেত্রে তিল আছে, রবির ক্ষেত্রে তিল থাকলে তাহলে রবি যশ মান সম্মান প্রতিপত্তি দেয়, তো সেই ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। বৃহস্পতির ক্ষেত্রে তিল আছে, তাহলে বৃহস্পতি হচ্ছে গুরু, প্রত্যেকটা কর্মে বাধা সৃষ্টি হবে, সফলতা আসবে না, দুর্নামের ভাগিদার হবে, কারণ বৃহস্পতি গুরু যেহেতু লিডারশিপ দেয়, যার বৃহস্পতি খুব ভালো সে লিডারশিপ করতে পারে, দশজনকে পরিচালনা করার ক্ষমতা তার মধ্যে জন্মে। কিন্তু যখনই তার হাতে তিল আসবে তার নামে মিথ্যা বদনাম কলঙ্ক লিপ্ত হবে সে। তো এরকম প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে, হাতের প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে কোনো না কোনো গ্রহের ক্ষেত্রে যদি তিল আসে সেই সম্পর্কীয় সমস্যাগুলি তার জীবনে অবশ্যই ঘটবে। যদি দেখা যাচ্ছে শিরোরেখার উপরে তিল এসছে, তাহলে কিন্তু মস্তিষ্কের ব্যাধি তার অবশ্যই হবে, কিংবা অতিরিক্ত দুশ্চিন্তা, ব্লাড প্রেশার বেড়ে যাবে, তাদের মস্তিষ্কজনিত রোগে সে ভুগতে থাকবে। তাই হাতের যে কোনো স্থানে তিল থাকাই ভয়ানক ক্ষতিকারক ব্যাপার। তো আমার এটা বলার উদ্দেশ্য এটাই যে আপনি হয়তো একটা ভালো মানুষ, সবসময় জব ধ্যান নিয়ে থাকেন এবং ভালো কর্ম করেন, এটাতে কিন্তু ভালো ফল গ্রহ দেবে। যখনই আপনি কাউকে কষ্ট দিচ্ছেন, আপনার ব্যবহার খারাপ হচ্ছে বা আপনি খারাপ দিকে যাচ্ছেন, তখন গ্রহও আপনার হাতে খারাপ দিকে চলতে থাকবে। তাহলে আপনার হাতে তিল ওঠার কিন্তু কোনো কারণই নেই। এমন সময় দেখা যাচ্ছে আপনার হাতে বিভিন্ন ধরনের স্পট, কালো তিল, গ্রহ খারাপ দিকে চলে যাচ্ছে, তখন আপনি বুঝবেন অবশ্যই আপনার কেউ ক্ষতি করছে, না হলে আপনার কোথাও ভুল হচ্ছে, কিংবা ক্ষতি করার কারণে বাস্তুর মধ্যে পুঁতেও কিন্তু আপনার গ্রহের ওপরে ব্লক করে দিতে পারে। কে দেখেছি যে তারা খুব ভালো মানুষ, অথচ তাদের হাতে প্রচুর তিলে ভরে গেছে। তো তখন দেখা যাচ্ছে শত্রু তাদের ওপরে ক্ষতি করছে এবং গ্রহের ওপরে ব্লক করছে, এর ফলেই তাদের এই সমস্যাগুলি হচ্ছে। তবে যে গ্রহের উপরে ব্লক করলে বা গ্রহকে ক্ষতি করলে যে তিল হয় এর কোনো মানে নেই। তিল ছাড়াও দেখা যাচ্ছে যে হাতের রেখা সম্পূর্ণ ভালো, তারপরেও তার গ্রহ বিপরীত ফল দিচ্ছে। অর্থাৎ গ্রহের ওপরে যেহেতু ক্ষতি করা হচ্ছে, গ্রহকে বেঁধে দেওয়া হচ্ছে, এর ফলে গ্রহ তাকে বিপরীত ফল দিচ্ছে। তো এই অবস্থাতে প্রয়োজনীয় হলো এই ক্ষতিটাকে কাটানো। না কাটালে আপনি যে কোনো প্রকারে আপনার এই সমস্যা কোনোভাবেই ঠিক করতে পারবেন না। তো প্রথমে এই গ্রহের ব্লক বা গ্রহের উপরে যেটা ক্ষতি করা আছে এটাকে কাটাতে হবে। কাটানোর পরে সেই গ্রহ যে অশুভ ফল দিচ্ছে তাকে সন্তুষ্ট করতে হবে। আর তাকে সন্তুষ্ট করতে গেলে কি করতে হয়, আমরা যেরকম বগলার উপরে বা দশমহাবিদ্যার উপরে কিংবা মহামৃত্যুঞ্জয়ের উপরে, এছাড়াও নবগ্রহ যন্ত্রের উপরেও কাজ করা যায়। তাদেরকে সন্তুষ্ট করতে হবে, সেই গ্রহকে আহুতি দিয়ে সন্তুষ্ট করতে হবে। করার পরে কিছু গুরুমুখী বিদ্যা আছে, এক একজন এক এক রকমভাবে করে, আমি যেভাবে করি আপনাদেরকে সেটাই বলছি। সেখানে কিছু যন্ত্র আছে, যে যন্ত্রগুলি এই গ্রহ শুভ ফল দেয়। সেই যন্ত্রগুলো বসিয়ে যখন গ্রহের জপ দেওয়া হয় এবং গ্রহের আহুতি দেওয়া হয়, তখন অটোমেটিক সেই গ্রহগুলো আস্তে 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 আস্তে, তবে সঙ্গে সঙ্গে কিন্তু সমস্তটা একেবারে হয় না। যেহেতু গ্রহ একদিনে আপনার খারাপ হয়নি বা হঠাৎ করে খারাপ হয়নি, তেমনি ভালোও কিন্তু হঠাৎ করে হয় না। এক দু মাসের মধ্যে অটোমেটিক আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত অসুবিধাটা কেটে যায়। তো এর প্রয়োগ কিন্তু অনেকগুলো আছে। তো আমি সাধারণত দশমহাবিদ্যার উপরে বা বগলার উপরে এবং মহামৃত্যুঞ্জয়ের উপরে, এছাড়াও গ্রহের উপরে আহুতি দিয়ে এটাকে ঠিক করে থাকি। তো এটা অবশ্যই ঠিক করা যাবে। এবং যারা দশমহাবিদ্যা মন্ত্র জপ করতে পারেন এবং দক্ষিণাকালীর মন্ত্র জপ করতে পারেন, দশমহাবিদ্যা কিন্তু গ্রহের দেবী, এক একটি গ্রহের কিন্তু দেবী আছে। তো দশমহাবিদ্যা হলো গ্রহের দেবী, দশটা মহাবিদ্যা। তো সেক্ষেত্রে দশমহাবিদ্যাকে সন্তুষ্ট করলে গ্রহ কিন্তু অটোমেটিক সন্তুষ্ট হয়। তো তাছাড়াও আমরা কিন্তু দশমহাবিদ্যা দিয়েও গ্রহের কেউ সন্তুষ্ট করার মন্ত্র আহুতি দিই, কারণ সব দিক দিয়েই কাজটা হোক। তো এগুলো করলে এবং সঙ্গে যত রকম সাপোর্ট দেওয়া যায়, নবগ্রহ কবচ যদি দেওয়া হয় আরও মারাত্মকভাবে কাজ করবে। এবং যার এই সমস্যা হচ্ছে তাকে আমি বলবো যে আপনিও বীজ মন্ত্র জপ করবেন। প্রথমে আপনি এটাকে কাটিয়ে নেবেন, কাটিয়ে নিয়ে বীজ মন্ত্র জপ করতে থাকলে